প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আসলে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের দেওয়া অর্থ, আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায় আমরা অসহায় ক্ষুধার্ত মানুষকে আমরা দুই বেলা খাবার আমরা প্রদান করে থাকি। অনেক ভাই, অনেক বন্ধু আমাদেরকে অর্থ দিয়ে তারা সার্বিক সহযোগিতা করছেন। আমরা তাদের জন্য দোয়া করব, তাদের পরিবারের জন্য দোয়া করব। আসলে ভাই দেখেন, এই যে রাস্তার মধ্যে যে অসহায় যে ক্ষুধার্ত যে মানুষগুলা থাকে, আজকে যাদের বাড়ি নাই, ঘর নাই, থাকার কোনো জায়গা নেই, তাদের না কতই কষ্ট হয়। এই অসহায় ক্ষুধার্ত মানুষকে আমরা দুই বেলা দুই মুঠা খাবার আমরা তাদের মাঝে আমরা প্রদান করে থাকি। যদি কোনো সহৃদয়মান ব্যক্তি থাকেন, এই অসহায় ক্ষুধার্ত মানুষের জন্য আপনাদের মূল্যবান আপনাদের সাহায্যের হাতকে বাড়িয়ে দিবেন। মানুষ তো মানুষের জন্য।